ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের আজকের songkharekhar gun ভাগ পর্বে স্বাগতম। আশা করি তোমরা এর আগের পর্ব দেখছো এবং সামনে এরকম ভিডিও বা কন্টেন্ট পাওয়ার জন্য তোমরা অবশ্যই Hawlader bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমাদের আজকের কাজ হচ্ছে সংখ্যারেখার মাধ্যমে গুণ ভাগ, সংখ্যারেখার মাধ্যমে গুণ ভাগ। এখন সংখ্যারেখার পূর্ণ সংখ্যার গুণ দেখতে পাচ্ছি। সংখ্যারেখা ব্যবহার করে এসে আমরা 3 4 বের করি। তাহলে শিক্ষার্থীরা এখানে 3 4 12, 3 গুণ 4 সমান 12। তাহলে 12টি আমরা কীভাবে পাইলাম? প্রথমে আমরা কি করতে হবে, একটি সংখ্যা রেখা আঁকতে হবে। এখানে আমার 0 1 2 3 4 5 6 7 8 এভাবে 13 পর্যন্ত দিলাম আমরা। এখন যেহেতু 12, যেহেতু 3 আছে কয়বার, চারবার, তাহলে গুণের ক্ষেত্রে 3 ঘর করে লাভ দিতে হবে। তো কয়বার, চারবার, 1 2 3 4। তাহলে আমার কাঙ্ক্ষিত ফলাফলটি পেয়ে গেলাম 12। তো আমরা এভাবে আরও একটি দেখাতে পারি। দেখো শিক্ষার্থীরা, আমরা যদি আরও একটি গুণ দেখাই নমুনা, প্রথমে একটি সংখ্যা রেখা নেব। ধরো 2 গুণ 3, 2 গুণ 3 সমান 6। তাহলে আচ্ছা, এখানে যেহেতু কাটাকাটি দেখা, 2 গুণ 3 সমান 6। তাহলে আমরা প্রথম 0 থেকে শুরু করব। 0 1 2 3 4 5 6 7। তাহলে শিক্ষার্থীরা এখানে 2 গুণ 3 6, অর্থাৎ দুইটি করে লাভ দিতে হবে কয়বার, তিনবার। দুইটি করে লাভ দিতে হবে তিনবার। তাহলে আমরা দুইটি করে লাভ দেই, 1 2, এই হচ্ছে এক লাভ, আবার 1 2, এই হচ্ছে 2 লাভ, 1 2, এই হচ্ছে 3 লাভ। তো 3 লাভে এসে আমরা পৌঁছালাম 6। তাহলে আমাদের গুণফল হচ্ছে 6। আশা করি শিক্ষার্থীরা তোমরা গুণটি বুঝছো।
তো এভাবে আমরা সংখ্যারেখা ব্যবহার করে 6 গুণ 2, 6 গুণ 7, 5 গুণ 3 এই গুণফলগুলি নির্ণয় করতে পারি। এরপর আমরা চলে যাব সংখ্যারেখার ভাগে। সংখ্যারেখার ভাগ, সংখ্যারেখার মাধ্যমে ভাগ। সংখ্যারেখা আমরা যোগ বিয়োগ এবং গুণের ধারণা দেখেছি। এবারে দেখব ভাগের ধারণা। ভাগ অর্থ ভাজ্য থেকে বারবার ভাজককে বিয়োগ করা। সবশেষে আমরা ভাজকের চেয়ে ছোট একটা সংখ্যার পৌঁছালে সেটাকে ভাগশেষ বলি। তাহলে শিক্ষার্থীরা আমরা একটি এখানে ভাগ আমাদের বইতে দেওয়া আছে, অর্থাৎ এখানে 8কে 3 দ্বারা ভাগ দেওয়া আছে। তাহলে এখানে আমরা কি করছি, আমরা যেহেতু ফলাফল 0 থেকে 8 পর্যন্ত গেলাম সংখ্যা রেখায়, ফলাফল যেহেতু 3 দ্বারা ভাগ, তাহলে আমরা 3 ঘর করে লাফ দিব বাম দিকে। গুণের সময়ে আমরা লাফ দিয়েছিলাম ডান দিকে, ভাগের সময় লাফ দেব বাম দিকে। 1 লাফ, 3 ঘর সমান 1 লাফ, 3 ঘর সমান 1 লাফ, 2 লাফ। তাহলে যেখানে পৌঁছালাম এটি হচ্ছে ভাগশেষ, এটি হচ্ছে ভাগশেষ। তাহলে আমরা এটাকে লিখতে পারি 8 সমান, যেহেতু 3 দিয়ে ভাগ দিয়েছি 3 গুণ 2, অর্থাৎ 3 দিয়ে ভাগ দিয়েছি, এই কারণে 3 দিয়ে ভাগ দেওয়ার কারণে 3 ঘর করে 2 ঘর 2 পর্যন্ত লাভ দিলাম, কিন্তু আমরা শেষ করতে পারলাম না, তার মানে আমাদের ভাগশেষ রয়ে গেছে। ভাগশেষ কত রয়ে গেছে? 25 2 2। তো শিক্ষার্থীরা আবারও বলি তোমাদের, গুণের সময় ডান দিকে লাফ দিতে হবে, অর্থাৎ যত দিয়ে গুণ করতে হবে ততবার তত করে লাফ দিতে হবে, এবং আর ভাগের ক্ষেত্রে বাম দিকে লাফ দিতে হবে। তাহলে এরপরে আমরা ভাগশেষটি পেয়ে গেলাম। এবারে তোমরা সংখ্যারেখার মাধ্যমে 13কে 4 দিয়ে ভাগ করে ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। তাহলে 13কে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে কত হয় আমরা একটু খেয়াল করব। তাহলে আমরা সংখ্যা রেখা লিখতে এঁকে নেই। আমরা একটি সংখ্যা রেখা এঁকে নিলাম 0 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 1 2 3 4।
5 6 7 8 9 10 11 12 13। তাহলে 13কে দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে শিক্ষার্থীরা আমরা 13কে 4 দিয়ে ভাগ দিলে বাম দিক থেকে 13 থেকে শুরু করে 4 ঘর করে লাভ দিব। 4 ঘর করে লাভ দিলে 1 2 3 4, 4 ঘর করে তো লাভ দিব 3 লাভ, 3 4 12, 1 2 3 4 2 লাভ, 1 2 3 4 3 লাভ। তাহলে আমরা পৌঁছে গেলাম এক বিন্দুতে, আর এক হচ্ছে ভাগশেষ। তাহলে আমরা এটা যদি দেখাই এভাবে যে 4 গুণ 3, 3 4 12, ভাগশেষ যেহেতু 1, 1 সমান সমান 13, 13। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই ভাগ প্রক্রিয়াটি বুঝেছো। এখন চলো আমরা সংখ্যা রেখার সাহায্যে, সংখ্যা রেখার মাধ্যমে 2কে 0 দিয়ে ভাগ করি। অর্থাৎ আমরা একটি সংখ্যা রেখা আঁকবো। সংখ্যা রেখা আঁকলাম, সংখ্যা রেখাটি আঁকলে এখানে 0 থেকে 8 পর্যন্ত গেলাম, 2কে 0 দিয়ে ভাগ দিলে এখানে 2-এর উপরেই থাকবে, কারণ 0 দিয়ে যাকে ভাগ দেই এর সংখ্যা 0 বার লাভ দিলে ওই 2ই থাকবে, 2-এর থেকে যদি 0 বার লাভ দেই 2তেই থাকবে। এখানে ভাজ্য সমান 2, ভাজক সমান 0, ফলে 2 থেকে 0 দৈর্ঘ্যের লাভ যতবারই দেওয়া হোক না কেন ততবারই 0 বিয়োগ করা হোক, অবস্থা 2 থাকবে। কাজেই কখনোই এই বিয়োগ শেষ হবে না, ফলে ভাগ প্রক্রিয়া চলতেই থাকবে, কোনো ভাগফলও পাওয়া যাবে না। অর্থাৎ ভাগ প্রক্রিয়ার সংজ্ঞা অনুসারে কোনো ভাগফল পাওয়া যাচ্ছে না। এ কারণে 2কে 0 দিয়ে ভাগ করলে সেটাকে আমরা অসংজ্ঞায়িত বা আনডিফাইন্ড বলি। একইভাবে 1 3 4 5 6 12 এরকম সব সংখ্যাকে 0 দিয়ে ভাগ করলে আমরা অসংজ্ঞায়িত আনডিফাইন্ড পাবো। অর্থাৎ যখন 1 দিয়ে করবো তখন একের সংখ্যার উপরে লাভ দিব 0 বার, তো একের উপরেই থাকবে। আবার 3-এর উপরে ধরো তোমাদের আমি একটু দেখিয়ে দিতে পারি যে 0 থেকে 1 2 3 আছে, তো সেক্ষেত্রে 1 2 3, তো 3-এর উপরে আমি যতই লাভ দেই তাহলে আমরা কী করবো, 3-এর উপরেই থাকবো। কিসের উপরে থাকবো? 3-এর উপরেই থাকবো। তো এই জন্য এটাকে অসংজ্ঞায়িত বা আনডিফাইন্ড বলা হয়। এবং কিন্তু 0কে 0 দিয়ে ভাগ করলে কি হবে, 0কে 0 দিয়ে যদি ভাগ দিই, সংখ্যা রেখা আঁকলাম, তার মানে 0-র উপর 0 দিয়ে ভাগ দিলে এখানেই থাকবে, এটাও কোনো পরিবর্তন আসবে না। এবারে কিন্তু একটু অন্যরকম ঘটনা ঘটলো, কিন্তু এখানে ভাজ্য 0 ভাজকও 0, ফলে 0 থেকে 0 দৈর্ঘ্যের উপর যতই লাভ দেওয়া হোক কেন কেন বিয়োগ করা হোক না অবস্থান জিরোই হবে। এমনকি কোনোরূপ লাভ না দিলে অর্থাৎ একবারও জিরো বিয়োগ না করলেও একই ঘটনা ঘটবে। ভাগফল 0 1 2 3 8 15 কে 15 16 এভাবে অনেক কিছুই হতে পারে। এক্ষেত্রে একটি নির্দিষ্ট ভাগফল নির্ণয় করা সম্ভব নয়। এ কারণে জিরোকে জিরো দিয়ে ভাগ করলে সেটাকে আমরা অনির্ণয় বা ইনডিটারমাইনেট বলি। ধন্যবাদ শিক্ষার্থীরা, ভালো থাকবে। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সকল।